Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর সঙ্গে রইল অসংখ্য ধন্যবাদ। তো আজকে ছিল বুধবার, এখন বাজে সকাল 9টা। কারণ কাল ছিল বিপত্তারিণীর ব্রত, আজকে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। তো বলে ব্রতের পরের দিনে শাক দিয়ে একটু ভাত খেতে হয়, তাই পাশেরটাই ভাত চাপিয়েছি আর এখানে কলমি শাক ভাজা চাপিয়েছি। কলমি শাকটাকে আমি লঙ্কা দিয়ে একটু ছকে নিয়েছি আর অর্ধেকটা আমি রসুন দিয়ে ছকে নেব, কারণ অনেকে রসুন দিয়ে পছন্দ করে না, তো আমার বাড়িতেই আছে রসুন দিয়ে পছন্দ করে না, ওই জন্য। আর এখানে সকালে ইলিশ মাছ নিয়ে এসেছে, সেই ইলিশ মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি রেখেছি ধুয়ে। কলমি শাকটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে আর ঢাকা দিয়ে দেবো। আমার কলমি শাক খেতে খুব ভালো লাগে, কলমি শাক ভাজা দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। এটা রসুন দিয়ে ছকলে আরও বেশি টেস্ট হয়। তো এটা ঢাকা দিয়ে দিলাম। এরপর আমি চলে যাচ্ছি বিছানা গোছাতে। তো এখানে সকালবেলায় ছেলে গেল, বিছানাটা এলোথেলো পড়ে আছে, আর বিছানা এলোথেলো পড়ে থাকলে দেখতে খুব বাজে লাগে, তাই চলে এলাম বিছানাটা গোছাতে। আর এই রুমটা তো যেহেতু সকাল সকাল আমি স্নান করে নিয়েছিলাম, কারণ জল খাবো বলে, তো সে এই রুমটাতেও বিছানাটা এখনও গোছানো হয়নি। তো বিছানাগুলো গুছিয়ে নেব, দেখতে ভালো লাগবে। আর একটু মোছামুছি করে নিই। বিছানা গোছানোর সঙ্গে সঙ্গে আমি একটু মোছামুছি করে নিই। এখানে ব্যালকনিতে চলে এসেছি, আমার মাসি বেড়াতে এসেছিলো আমার বাড়িতে, তাই দাঁড়িয়ে আছে। তো মাসিকে আমি জিজ্ঞেস করছি তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী ভাবছো। আর এখানে কিছু কাপড় জামা শুকোতে দিয়েছি, সকালে স্নান করার পর যে কাপড় জামাগুলো হয় সেগুলোই শুকোতে দিয়েছি। তো মাসি বললো এগুলো উল্টে দিয়েছি। মাসি আর চলে যাবে, তো ভালো লাগবে না, কয়েকদিন ছিল এখানে। তো শাকটা আমার ভাজা হয়ে গেছে, এরপর নামিয়ে দেব। চলে এসেছি মাছের মশলা বানাতে। এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সর্ষে কাঁচা লঙ্কাটাকে আমি প্রথমে একটু গুঁড়ো করে নিলাম শুকনো অবস্থায়। শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলে, এখানে সাদা সর্ষে, কালো সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি। শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলে কি হয় না, ভালো মিহি পেস্ট হয়। এইখানে জল দিয়ে পেস্ট করে নিলাম, একদম মিহি পেস্ট হয়ে গেছে। এরপর মাছটা ভাপা ইলিশ করে নেবো। আমি কড়াইয়ের মধ্যে দিয়েই এর মধ্যে সর্ষের তেল দিয়ে আর ভাপা ইলিশ করে নিই। আজ সকালে রুটি বানাইনি, তাই হাজব্যান্ডকে বললাম আজকে মুড়ি খেতে হবে। তো বললো ঠিক আছে। তো অনেক দিন পর বাড়িতে চপ এলো, তাই চপটা ভেঙে আমি একটু টেস্ট করে দেখে নিচ্ছি কেমন।
কারণ চপ খাইনি অনেক দিন, প্রায় 2 মাসের কাছাকাছি। প্রতিদিন রুটি ডাল সবজি এইসবই হচ্ছিলো। আজকে ইচ্ছে হলো, কালকে যেহেতু লুচি খেয়েছি, আজকে সেহেতু একটু মুড়ি খাবার ইচ্ছে হয়েছে, তো ওর সাথে সাথে ও চপ এনেছে, আমারও খাওয়া হয়ে যাবে। তো চপটা যেহেতু আদা রসুন পেঁয়াজ দেওয়া ছিল, সেহেতু হাতটা আমি ধুয়ে নিলাম, কারণ অন্য কিছু হাত দিলে সে আদা রসুন পেঁয়াজ দেওয়া থাকে। তো এখানে সবজিটা হয়ে গেছে। আর এটা ছিল বরবটি বেগুন আলুর একটু ঝোল ঝোল সবজি বানালাম, কারণ সবজি তো একটা কিছু বানাতেই হবে। তো বরবটিটা ছিল, বরবটিটাই বানিয়ে দিলাম। আর শাক ভাজা আর মাছ করব। বড়িগুলো আগেই আমি ভেজে তুলে রেখে দিয়েছি। বড়িগুলো আমি খাবার সময়তে ছড়িয়ে দিই। আর এখানে আমি পটলগুলো খুব অল্প তেলে ভেজে নিচ্ছি। পটল দিয়ে একটু মাশরুমে ঝোল ঝোল তরকারি বানাবো, কারণ বিকেলে আমার একটু যাওয়ার আছে। তো সবজিটা আমি বানিয়ে রেখে দিচ্ছি, বিকেলে শুধু রুটি বানালেই হবে। আর ওখানে আমি এক বাটি ডাল ছিল, সেটা গরম করে নিয়েছি। এরপর রান্না টান্না সেরে খাওয়া দাওয়া সেরে চলে হয়ে গেছে বিকাল। এই মাসি রেডি হয়ে দাঁড়িয়েছে, আর বোনুরা এসেছে মাসিকে নিয়ে যাওয়ার জন্য। নিচে অটো দাঁড়িয়ে আছে, অটোয় করে যাবে। আর এটা ছোটো বোনের মেয়ে, খুব ছটপটে, মোবাইল দেখছে যে কোথায় মোবাইল থাকে, সেই মোবাইলটা নিয়ে ও বসে যাবে।
কথা বল, কথা বল।
এটা সেজো বোন আর ওটা হচ্ছে ছোটো বোন।
হুম, ভালো আছি।
ওরা মাসিকে সঙ্গে নিয়েও ওদের বাড়িতে যাবে, কারণ মাসি আমার বাড়িতে কয়েকদিন ছিল। আর এই যে আমার ছোটো বোন বিস্কুট বার করছে, মানে কিছু না কিছু ওর চাই। তো সঙ্গে কি নিয়ে এসেছে? সঙ্গে নিয়ে এসেছে চপ। সকালেও চপ খাওয়া হয়েছে, আবার বিকেলেও চপ। আমি বললাম সকালে চপ খাওয়া হয়েছে, আর বিকেলে চপ খাবো না, বললো খা খা। আর সঙ্গে নিয়ে এসেছে কালাকাঁদ। তো আমি চললাম চা বানাতে, কারণ চা চপ আর সঙ্গে মুড়ি। তো ওরা বলছে মুড়ি খাবো না। আর এই যে চা আর লুচি ছিল, সেই লুচি দিয়েছি, লুচি আর চা খাচ্ছে, সঙ্গে চপ খাচ্ছে। এরা চায়ের আসর বসিয়েছে, আর সঙ্গে আমিও চা খাবো। আর এই যে কালাকাঁদটা খুলে নিলাম, বললো একটু টেস্ট করে দেখ। আমি বললাম কালাকাঁদ আর খাবো না, তো বললো না না একটু টেস্ট করে দেখ, আর কয়েক পিস রেখে দে। ঠিক আছে। তো চা খাওয়া হয়ে গেল। আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দিও প্লিজ। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।